আজকে সকালবেলায় শাশুড়ি মাকে বলে রাখছিলাম আজকে কিন্তু আমার সাথে তোমাকে শপিং করতে যেতেই হবে। প্রথমে তো রাজি হচ্ছিল না, পরে যখন বললাম আমারই পিসতুতো দিদির বাড়ি যাচ্ছি তখন রাজি হয়ে যায়। প্রথমবার যাচ্ছি শাশুড়ি মাকে নিয়ে দিদির বাড়িতে, তাই খালি হাতে গেলে কিরকমই দেখাই। তাই শাশুড়ি মা বললো চল আমরা তাহলে কাছাকাছি একটা দোকান থেকে মিষ্টি নিই। আলিপুরদুয়ার কিংবা আলিপুরদুয়ারের আশেপাশে যারা থাকো তাদের কাছে খুব পরিচিত একটা জায়গা যশোডাঙ্গা। যশোডাঙ্গা আলিপুরদুয়ার থেকে একটু দূরে হলেও আমাদের কিন্তু যাওয়ার পথে কোনো অসুবিধা হয়। এই তো পৌঁছেও গেলাম রাধারানী শপিং মল যশোডাঙ্গা। এইটাই কিন্তু আমার দিদির বাড়ি। বাড়ির সামনে যেতেই দেখি দিদি আর দিদির মেয়ে দাঁড়িয়ে আছে। এই বাড়ি আর দোকান হওয়ার পর এই প্রথমবার আসলাম আমি ওদের বাড়িতে, বেশ ভালোই লাগছিল। দিদি বলছিল আগে বাড়িতে চল বস, আমরা কিছুক্ষণ গল্প গল্প করি, তারপর আবার দোকান ঘোরাতে নিয়ে আসবো। ওদের বাড়িটা একদমই নতুন আর খুব সুন্দর করে সাজানো গোছানো হয়েছে। আমার শাশুড়ি মাকে পুরো ঘর ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছিল। এই দিদি না আমার থেকে অনেক বড়, মানে আমি যখন খুব ছোট ছিলাম তখন কিন্তু এই দিদির বিয়ে হয়ে যায়, যার কারণে ওর সাথে আমি কখনো তুই তাকারি করে কথাই বলিনি। খুব ছোট থেকে আমি ওকে তুমি করেই কথা বলতাম। তারপর আমি বললাম যে আমাকে শুধু তোমার ঠাকুর ঘরটা দর্শন করাও, যে এটা দেখতে আমার ভীষণ ভালো লাগে। তারপর তো আমরা অনেকক্ষণ বসে গল্প করি, কোল্ড ড্রিঙ্কস, চা, মিষ্টি কত কিছু আনে, কিন্তু আমি ওখান থেকে শুধু মিষ্টিটাই খেয়েছি। আর আমি আর মা দুজন মিলে একা একা ফিরবো, তো আমাদের রাত্রি হলে একটু অসুবিধাই হয়ে যাবে, যেহেতু আলিপুরদুয়ার থেকে যশোডাঙ্গা কিন্তু অনেকটাই দূর, সেটা তোমরা জানো যারা আলিপুরের আশেপাশে থাকো। তারপর তো আমরা সোজা ওখান থেকে দোকানেই চলে আসি এবং দোকানে বসে আমার জন্য আর মায়ের জন্য কিছু শাড়ি দেখবো। আর হ্যাঁ, আমি কিছু চুড়িদারও দেখবো, কারণ ওদের দোকানে দেখলাম বাচ্চাদের জিনিস থেকে শুরু করে বড়দের জিনিস, শাড়ি, কুর্তি, চুড়িদার, মানে সব কিছু পাওয়া যায়, যার কারণে ওই রাধারানী শপিং মল নামটা রেখেছিল। এখানে প্রত্যেকটা যে শাড়ি দেখাচ্ছিল, জামদানি, মাসলিন, এত সুন্দর সুন্দর কালার কম্বিনেশন। তারপর আমি ওদেরকে বলেছিলাম আমাকে রেড আর গোল্ডেনের মধ্যে কিছু থাকলে দেখাও। তারপর দেখো এই মাসলিনটা দেখিয়েছে, এটা এত সুন্দর লাগছিল দেখতে কাছের থেকে। আমি আবার একটু গায়ে ফেলে দেখলাম, মাও বলছিল যে এই শাড়িটা তোর উপরে খুব ফুটছে। আমি তো শুধু আজকে আমার জন্য শাড়ি কিনতে আসিনি, মাও কিনবে, তো যার কারণে এমন এমন শাড়ি দেখাতে বলেছিলাম যেগুলোতে একবারে আমাদের দুজনেরই দেখা হয়ে যাবে। আর মা খুব একটা না ওই ভারী কিংবা খসখসে শাড়ি একদম পছন্দ করে না, যার কারণে আমি বলেছিলাম এমন এমন শাড়িগুলো দেখাও যেগুলো ভীষণ সফট ম্যাটেরিয়ালের মধ্যে হবে। আর ওখানে যা যা শাড়ি দেখাচ্ছে প্রত্যেকটা এত সফট। এই পশমিনা শাড়িটা ভীষণ সুন্দর ছিল কাছের থেকে, পুরো জাম কালারের মধ্যে না মাল্টি কালারের ওয়ার্ক করা ছিল, পুরো থ্রেড ওয়ার্ক, ভীষণ সুন্দর লাগছিল সামনের থেকে। তারপর দেখো এই বালুচুরিটা দেখিয়েছিল, এটাও দারুণ আর এত সফট ম্যাটেরিয়ালের ওপর না, যার কারণে এগুলো খুব পরার পর কমফোর্টেবল হবে আমার মনে হয়। আর এখন তো তুমি যেই দোকানেই যাবে ফেসবুক খুলবে দেখবে জাল কাতানে ভরপুর, মানে এত জাল কাতান ট্রেন্ডিং। তাই আমি বলেছিলাম আমাকে ব্ল্যাক কালারের ওপর একটা জাল কাতান দেখা হতো। তারপরে দেখো ওই ব্ল্যাক কালারেরটা দেখিয়েছে, এটাও খুব সুন্দর লাগছিল। এটা ঠিক পিওর ব্ল্যাক না, মানে একটু তার মধ্যে রানি কালারের মিক্সড আছে, কাছের থেকে দেখলে বোঝা যায়। এর মধ্যে থেকে আমার একটা শাড়ি পছন্দ হয়েছে আর মায়েরও একটা শাড়ি পছন্দ হয়ে গেছে। তারপর আমি দিদিকে বললাম যে তাহলে আমাকে এবার কিছু চুড়িদারের কালেকশনস দেখাও, কারণ তোমাদের দেখছি আশেপাশে যতগুলো চুড়িদার হ্যাঙ্গিং করা রয়েছে প্রত্যেকটা ভীষণ সুন্দর, কালার কম্বিনেশনও ভালো, আর এখানে না প্রাইসটাও দেখলাম অনেকটাই রিজনেবল। একটু আগে একটা গোল্ডেন আর লালের মধ্যে মাসলিন দেখিয়েছিল না, ওটা আমার খুব পছন্দ হয়েছিল।
একটু
তারপরে বলেছিলাম একটা লাল সাদার মধ্যে আমাকে দেখাতে। এই শাড়িটা আমার ভীষণ ভালো লাগছিল, কিন্তু মা আমাকে বললো কি তুই তো বেশি শাড়ি পরিস না, চুড়িদার পরিস, কুর্তি পরিস, তো যেটা পরিস সেইটা নে।
এই
ফার্স্ট অফ অল আমার অনেকগুলো শাড়ি হয়েছে, আমার আর দুটো শাড়ি নেওয়া বাকি রয়েছে, আর মার মেইনলি দুটো শাড়ি নেওয়া বাকি। মা এখান থেকে একটা শাড়ি পছন্দ করে আলাদা করে রেখে দিল। এইবার আমি কিছু কুর্তির কালেকশনস দেখবো যেগুলো থ্রি পিসের মধ্যে রয়েছে। কুর্তিগুলো না এখানে আটশো নশো থেকে স্টার্টিং রয়েছে, দু হাজারের ওপরও বোধহয় রয়েছে, এরকমই কিছু একটা শুনেছিলাম ওদের থেকে, আমার এক্স্যাক্টলি মনে নেই। কিন্তু দামগুলো অনেক কম, মানে যেগুলো আমরা বাজারে দেখে থাকি পুরো স্টোন ওয়ার্কের, সেগুলো আঠেরোশো দুই হাজার এরকম দাম। আর এখানে ওইগুলো হাজার বারোশো পনেরোশোর মধ্যে ভীষণ সুন্দর সুন্দর দেখছিলাম। আমি যখনই লাইট কালারের কুর্তিগুলো গায়ে ফেলে দেখছিলাম তখনই মা আমাকে বারবার বলছে যে না ডার্ক কালার দেখ। মা নিজেও ডার্ক কালারই একটু পছন্দ করে, লাইট কালার নাকি মার ভালো লাগে না। অ্যাকচুয়ালি মায়ের গায়ের কালারটাও ফেয়ার, যার কারণে যখন ডার্ক কালার পরে না খুব ফুটে ওঠে। আর আমিও মাকে এত বছর ধরে ডার্ক কালারই পরে দেখে এসেছি, কুর্তি চুড়িদার যেটাই বলো না কেন, তো যার কারণে মা যখন ডার্ক কালার পরে ওটা দেখতেই আমার বেশি ভালো লাগে লাইট কালারের থেকে। অনেকগুলো কুর্তি দেখার পরে আমি এখান থেকে দুটো কুর্তি চুজ করেছি। আমি এই দুটো কুর্তি কোনো না কোনো ব্লগে ঠিকই পরবো, তোমরা দেখতেই পারবে। আর তাছাড়াও আমি দেখিয়েও দিচ্ছি। আমি এই কুর্তিটা নিয়েছি, থ্রি পিসের সেটটা এটা নিয়েছি, এটা আমার ভীষণ ভালো লাগছিল। আর এই ল্যাভেন্ডার কালারের মধ্যে ইয়েলো ওয়ার্ক করা এটা নিয়েছি।
এক
অ্যাকচুয়ালি দিদির বাড়িতে আজকে পুজো ছিল, মেইনলি এর জন্যই আমাদেরকে ইনভাইট করা হয়েছিল এবং আমরা ইনভিটেশনও রক্ষা করলাম, সাথে পুজোটাও আমাদের দেখা হলো, তার সাথে দিদির বাড়িও ঘোরাও হলো আর কেনাকাটাও হলো, একসাথে আজকে অনেকগুলো কাজই হলো।
মানে এক
কিন্তু এইবার তো আমরা ফিরবো, অনেক রাতও হয়ে গেছে, যার কারণে দিদিও বলছিল যে চল আমাদের যেখানে খিচুড়ি রান্না হচ্ছে, মানে পুজো উপলক্ষে যে খিচুড়িটা রান্না হচ্ছে সেই জায়গাটাও দেখিয়ে আসি, আর তার সাথে সাথে তোর শাশুড়ি মাকে আমাদের পুরোনো বাড়িটাও ঘুরে দেখাই। আর এইখানে হচ্ছিল ওই পুজোর খিচুড়িটা, যেইটা দেখতে পাচ্ছ তোমরা, একটা বিশাল কড়াইতে অনেক খিচুড়ি রান্না হচ্ছিল। আর হ্যাঁ, আমরা কিন্তু খিচুড়িও খেয়েছি, প্রসাদও নিয়েছি, কিন্তু সেগুলো আর ভিডিও আমার আলাদা করে ক্যাপচার করা হয়নি। যারা আলিপুরদুয়ার এবং আলিপুরদুয়ারের আশেপাশে থেকে ভিডিওটা আমার দেখছো তাদেরকে বলবো তোমরা অবশ্যই রাধারানী শপিং মল যেটা যশোডাঙ্গাতে একবার ভিজিট করে দেখো এই স্টোরটা। আশা করি তোমাদের ভালো লাগবে। ওদের কন্ট্যাক্ট নাম্বার আমি স্ক্রিনে দিয়ে রাখলাম।